আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে আরও একটি চমৎকার হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করছি, যে হাদিসটি আবু দাউদ শরীফের তিরিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। এছাড়া সুনানুল কুবরা কিতাবের নয় হাজার আটশো চব্বিশ নম্বর হাদিসে হাদিসটি এসেছে। এছাড়া সুনানু ইবনু মাজার তিনশো নম্বর হাদিসে হাদিসটি এসেছে। বিশেষ করে আমি হাদিসটি আপনাদেরকে সিয়াসিত্তার অন্যতম প্রসিদ্ধ কিতাব সুনানু তিরমিজির প্রথম খণ্ড কিতাবুত তহারাত এর পঞ্চম নম্বর পরিচ্ছেদ বাবু মা ইয়াকুলু ইদা খরাজা মিনাল খলা, বাথরুমে থেকে বাহির হবার সময় কি দোয়া পড়বে, এই পরিচ্ছেদের সাত নম্বর হাদিস। সাত নম্বর হাদিস, আন ইউসুফা ইবনে আবি বুরদাতা আন আবিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت كان النبي صلى الله عليه وسلم إذا خرج من الخلاء قال غفرانك। উম্মুল মুমিনিন আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা খরাজা মিনাল খলা, যখন তিনি বাথরুম থেকে বের হতেন তখন তিনি এই দোয়া পাঠ করতেন গুফরানাকা। এছাড়াও এ ব্যাপারে আরেকটি রেওয়ায়েত আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফরানাকা আলহামদুলিল্লাহ হিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই আমলটিও রাসূল করতেন। সুতরাং আমরা যারা বাথরুমে হাজত পূরণ করার জন্য যাব, অবশ্যই বাথরুম থেকে বের হওয়ার সময় আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর প্রশংসা করব। আল্লাহ যেন এই হাদিসের উপর আমল করার আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।